যে আমি নিজের হাতে তৈরি করছি, আস্তে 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 কাজগুলা করছি। দেখেন বেডশিট, সাথে দুইটা বালিশের কভারও আছে, দুইটা দুইটা চারটা কভার বানাইবো। দুইটা বালিশের চাদর করলাম, আর কিছু কিছু কাজ রয়ে গেছে, ওগুলো শুরু হচ্ছে মাত্র, আস্তে আস্তে করতেছি। দেখেন কাজগুলা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার দেন। এইমাত্র নতুন কাজগুলা শুরু করছি, যদি ভালো লাগে তাহলে লাইক দেন। মানুষে তো অনেক কিছু জান না, দেখে ইউটিউবে সার্চ করে দেখে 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 কাজ করে, আর আমি নিজে নিজে একা একাই এভাবে কাজগুলি করছি। যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করেন। একা একা করছি, নিজে যতটুকু পারি ততটুকুই করি, নিজের থেকে শুরু করছি, নিজের সাধ্য মতো কাজ করি। যে বালিশের কভারটাও শুরু করলাম, সাথে কাজটা করতেছি, আস্তে আস্তে কাজ করি। সংসারে কাজ আছে, কাজকর্ম কইরা ফাঁকে ফাঁকে করা হয়। আপনারা দোয়া, ভবিষ্যতে আশা আছে বড় ধরনের করে করা।
আপনারা যদি পাশে থাকেন তাহলে করবো আর কি। চাদরের মাঝখানে হালকা হালকা কিছু করছি, আরো ফাঁকে ফাঁকে কিছু জায়গা রয়ে গেছে, ওখানেও কিছু কিছু কাজ বসাবো। বালিশের কভারটিও করতেছি, মাঝে হালকা কিছু কাজ দিব, কারণ মাঝে বেশি কাজ দিই না, এখানে তো মাথায় থাকবো, মাথা পরে ঘুমাইতে গেলে সমস্যা হইব, এই কারণে মাঝে শর্ট কাজ হালকা পাতলা কাজ দিব, সিম্পল। আর চার কেন্দ্রে একটু কাজ দিছি, এইভাবে শুরু করতেছি। অনেক কিছু সেলাই করছি, মাঝে মাঝে কিছু নকশি কাঁথাও আছে আমার, মাঝে মাঝে টেলারি কাজও করি, অনেক কিছু করি, ফাঁকে ফাঁকে যতটুকু পারে ততটুকুই করি। যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করেন। আল্লাহ লেখাটা আমি মাথার সাইডে রাখছি, ডান সাইডে রাখছি। এটা ভাববেন আবার পাওয়ার পিছনে বা বিছনার মধ্যে আল্লাহু, আমি মাথার সাইডে রাখছি, আল্লাহু ডান সাইডে রাখছি।
ভবিষ্যতে আরও ভালো ভালো কাজ করার আশা আছে, আরও ভালো ভালো কাজ দিব, দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি এখন ভিডিওটা সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।